হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ঈদের পরে চলে আসলাম ফুপুর বাড়িতে। এটা শীতলক্ষ্যা নদীর পাড়েই আমার ফুপুর বাড়ি, হাটাবো গ্রামের নাম।
নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার ভুলতা ইউনিয়নের
সুন্দর একটি গ্রাম, ছোট্ট গ্রাম। এই পরিবার, এটা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার ভুলতা ইউনিয়নে অবস্থিত।
হাটাবো গ্রাম। এই গ্রাম একসময় খুব সুন্দর ছিল।
এই ছোট্ট গ্রামে প্রায় 200 পরিবারের বসবাস।
গ্রাম এখন খুব সুন্দর পরিচ্ছন্ন, নদীর পাড়ে
মোল্লা বাড়ি, মোল্লা পরিবার, সম্ভ্রান্ত পরিবার এই গ্রামের।
জাহাজের।
আমার ফুফুর বাড়ি। আমার ফুফা ছিলেন আব্দুল বারি মোল্লা, উনি ছিলেন রেভিনিউ সার্কেল অফিসার ল্যান্ড, বর্তমান সমমর্যাদা এসি ল্যান্ড। বাড়িতে ঢুকতেছি ফুফুর বাড়িতে। আগের গ্রামের পরিবেশ আর এখন নাই, সব ইট পাথরের দালান কোঠা হয়ে গেছে, সব উন্নত হয়ে গেছে। ফুফু নাই, আত্মীয় স্বজন অনেকে নাই। আল্লাহ, যারা আমার আত্মীয় স্বজন পৃথিবী থেকে চলে গেছে, তুমি তাদেরকে বেহেশত নসিব করো। আজকে ফুফাতো ভাইয়ের আমন্ত্রণে ফুফুর বাড়িতে যাচ্ছি। আপনারা আমার সাথে থাকুন। এই প্রোগ্রাম, এই অনুষ্ঠান, এই আত্মীয় স্বজনের মিলন মেলা আপনাদেরকে দেখাবো, ভালো লাগবে। ফুফুর বাড়ির পরিবেশই বদলে গেছে। এই যে আমরা এখন ঢুকতেছি, ঢুকেই ডানের যে বাড়িটা আমার ফুফাতো ভাই রিটায়ার্ড সিনিয়র এসপি মাহমুদুল বাড়ি, বকুল ভাইয়ের বাড়ি হলো এইটা। উনি এটা নতুন করেছে, ডুপ্লেক্স, ঢাকায় থাকে। পাশে যে বাড়িটা আরেক ফুফাতো ভাই, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, শিক্ষানুরাগী বজুল বাড়ি বুলবুল ভাই, বুলবুল বাড়ি হলো এইটা। খুব সুন্দর হয়েছে ডুপ্লেক্স। গ্রামের ঐতিহ্য গ্রামে আসার জন্যই ওনারা এগুলো করেছে। আজ আমরা সবাই সবাইকে ভুলে যাচ্ছি। কেউ কেউ কাজের ব্যস্ততায়, আবার অনেকে ইচ্ছা করেই কারো খোঁজখবর নিতে চায় না, ভাই বোনের খবর রাখে না, আপন বোন ভাইকে চেনে না, মামাতো খালাতো চাচাতো ভাই বোনের কথা নাই বললাম, তারা অনেক দূরে চলে গেছে। এই অনুভূতি থেকেই বুলবুল ভাই আয়োজন করেছেন খালাতো মামাতো চাচাতো ভাই বোন ও তাদের ছেলে মেয়েদের সাথে পরিচিতি অনুষ্ঠানের। ভালো একটা উদ্যোগ, ভালো উদ্যোগ নিয়েছেন। এখন দুপুরে খাওয়ার পর্ব, খাওয়ার পরে আরও বাকি আছে।
আপনি আগে। আরে ঠিক আছে, আসেন না।
খুব সুন্দর পরিবেশ, ছাদের থেকে পুরো ভিউ।
ইয়ে, আমাকে দেখা যাচ্ছে?
সব দেখা যায়।
সব দেখা যাচ্ছে।
ডুপ্লেক্স বাড়ি ভালো, ডুপ্লেক্স বাড়ি এত মানে একটা ফাউন্ডেশন ছাড়া তো সুন্দর। ওইটা ছাদে দেখিয়ে দিতে খোলা আছে নাকি? আবার উপরে ছাদে উঠতেছি আমি। এই ছাদে উঠে গেছি পুরা হাটাবো গ্রাম।
গ্রামে এরকম ডুপ্লেক্স বাড়ি ভালো, নিজস্ব ব্যবহারের জন্য। এগুলো পাশের বাড়ির সব। আম হয়েছে। বাড়ির পেছন মসজিদ আছে। খাওয়া দাওয়া করলাম দুপুরবেলা। খাওয়া দাওয়ার পর একটু ঘুরতেছি, ফুপুর বাড়িটা দেখতেছি। এই যে পুকুরটা, এই পুকুরে অনেক স্মৃতি জড়িত আছে। এই পুকুরে অনেক স্মৃতি জড়িত। ছাত্র জীবনে আসতাম ফুফুর বাড়িতে, এই পুকুর থেকে মাছ ধরতাম বড়শি দিয়ে। পুকুরটা আগের মতনই আছে, খুব সুন্দর। যাই হোক, এখন আমাদের পরবর্তী প্রোগ্রাম স্মৃতিচারণ। স্মৃতিচারণ হবে, স্মৃতিচারণ আয়োজন করা হয়েছে। সবাই কথা বলবে, স্মৃতিচারণ করবে, ফুফুর বাড়ি, নানার বাড়ির সব কিছু মিলেই আমরা এখন স্মৃতিচারণ অনুষ্ঠানে যাচ্ছি।
সবাই আমরা ক্যামেরার দিকে তাকাই। দয়া করে আমরা যারা উপরে আছি তাদেরকে ডাক দেই একজন।
হুজুর সাহেব ভালো, উনি আমাকে, আমি তো এক বাবার এক ছেলে, আমার যখন যেটা খাইতে মনে যেত আমি কইতাম আব্বা আমার এটা খাইতে মনে যেতেছে। মনে আছে একবার রাত প্রায় 12টা বাজে দই খাবো, তো দই খাইতে হবে। তো ফুফু আমার তেমন পারে, ফুফু আমার বুঝাইলো যে তুই যে দই খেতে চাস 12টা বাজে কয়টা, তোর বাবা তুই দইয়ের মুখে কই থেকে আর বুঝতে হবে যে না এখন দই খাওয়ার সময় না, সকালে খাবো, তোমাকে এখনই আনতে হবে দই, এগুলি ঠিক না।
আম করে পয়েন্ট করে দিতেছেন।
আরেকদিন সবচেয়ে উপদেশ আমাকে দিছিল, এই ফুফু ছিল এখানে, আগে তো খুব ভাই বোন যোগাযোগ ছিল, ফুফু যাইতো, আব্বা আসতো, হাটা প্রতিবেশপুর। আম্মা যে বেগুন চিংড়ি মাছ, বেগুনের পুঁটি ভাজি আছে না, চিংড়ি মাছ দিয়া আমি বাইসা বাইসা সব চিংড়ি মাছ খাই ফেলাইছি, একটা চিংড়ি মাছও নাই।
রাজশাহীতে আমরাও চাইতাম। মজা মজা।
আম্মা তো রান্না করে গেছে, ফুফু বাসা, ফুফু কয় তুই এটা কি করছো?
ওরে সেম দেখলি খারাপ।
তা আমি আইছি তোর ফুফু, তো আমি খাবো না, তুই আমার কথা চিন্তা করবি না।
অনেক বাধা বিপত্তি সত্ত্বেও, অনেক সমস্যা সত্ত্বেও আমরা সবাই একত্রিত হতে পেরেছি এবং এটার জন্য আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করি এবং সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই গেট টুগেদার অনুষ্ঠানে আসার জন্য, উপস্থিত থাকার জন্য। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আজকে আমরা একটু স্মৃতিচারণ করবো বা আমাদের নিজের মনের কথা বলবো। যদি কারো এরকম বলার ইচ্ছা থাকে তাহলে এখানে
আমরা তোমাদেরই, আমরা একই বংশের এবং আমরা একই। আমি তো প্রথম পরিচয় দিচ্ছি, আমি বুলবুল ভাইয়ের ছোট, যারা নতুন প্রজন্মের জন্য বলতেছি বকুল, ছোট ভাই আছে আজাদ, আমরা দুই ভাই আছি লন্ডনে।
মনে আছে, আমার ছবি আছে।
71 ছিল, 71 এক বছর ছিল।
হ্যাঁ, না, 71।
আমি বিয়ের কথা বলছি।
বিয়ের কথা বলছি। তো বিয়ের এবং ওই বিয়ের অনুষ্ঠানে একটা সুন্দর ছবি আছে আমার আর আমার ছোট খালা মোটরসাইকেলে বসে আছি, মা খালামণি আমার পাশে। সেই স্মৃতিটা দেখে সবসময় মনে পড়ে আর কি। তো আমি
তো হাটাবোটা আমার খুব প্রিয় ছিল ছোটবেলা থেকে। আমি যখন প্রাইমারি স্কুলে পড়ি তখন আব্বার সাথে আমি হাটাবো আসতাম সেই ঘোড়াশাল ফ্ল্যাগে। এখানে
জায়গার সমস্যা নেই, জায়গা ব্যবস্থা করে। তবে এইগুলি সামাজিক কাজ কাম, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, গোরস্থান, পাঠাগার, মন্দির, এইগুলি হলো সামাজিক কার্যক্রমের মধ্যে সময় দিতে হবে।
সম্মানিত মেহমানবৃন্দ এবং আমার কাকা মুরব্বী আজকে সভাপতি, সবাইকে আমি ঈদ মোবারক জানাচ্ছি এবং আজকে সমবেত হওয়ার জন্য সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
স্মৃতি আমার কাছে খুব মনে হয়, আমরা নানিকে অনেক জ্বালাইতাম, নানিকে অনেক জ্বালাইতাম। নানির কাছ থেকে অনেক, হ্যাঁ হ্যাঁ, অনেকে নানিকে এত বেশি জ্বালাইছে আমরা, আল্লাহ মাফ করুন। হ্যাঁ, নানিকে নানান ভাবে আমরা যন্ত্রণা করতাম, আল্লাহ মাফ করুন। নানি এত ধৈর্যশীল ছিলেন।
আজাদ আমার সমবয়সী, ফুফুর সাথে আমার অনেক স্মৃতি আজাদকে সহ নিয়ে। জলিয়াপা, আজাদ এরা যখন বেড়াইতে যাইত, আজাদ আর আমি এক ক্লাসে পড়তাম।
এখন বিদায়ের পালা। সারাদিন খুব আনন্দ করলাম, নতুন পুরাতন আত্মীয়দের সাথে কথা হলো, দেখা হলো, দিনটা খুব ভালো কেটেছে। শেষ মুহূর্তে ফুফাতো ভাই সাবেক সিনিয়র এসপি সাহেবের বাসা থেকে ভাবির হাতের গরম গরম চা পান করে রওনা দিব স্ব স্ব স্থানে। আবার দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো দিন, অন্য কোনো গ্রামে শিকড়ের টানে। হ্যালো ভিউয়ার্স, একটি ব্লগ করতে অনেক সময় দিতে হয়, পরিশ্রম করতে হয়, কষ্ট করতে হয়। তাই আপনারা যদি একবার সাবস্ক্রাইব করেন, লাইক দেন আর পাশে থাকা বেলটি ক্লিক করে দেন, তাহলে আমাদের সার্থকতা। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।